জুনিয়র ম্যাথামেটিক্যাল অলিম্পিয়াড, এটা আমরা 2007 সাল থেকে ত্রিপুরা রাজ্যে হয়ে আসছে। ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি সাব ডিভিশন, মানে 23টা সাব ডিভিশনে আমরা এই জুনিয়র ম্যাথ অলিম্পিয়াড এক্সামটা নিয়ে থাকি for the students of class 8। Tripura State Council for Science and Technology এবং ত্রিপুরা ম্যাথমেটিক্যাল সোসাইটির যৌথ উদ্যোগে এই এক্সামটা 2007 সাল থেকে হয়ে আসছে। এই পর্যন্ত আমরা যতটুকু খবর পেয়েছি, এক্সাক্ট ফিগারটা এখনও আসেনি, 23টা সাব ডিভিশনে সর্বমোট ৬,৫০০-এর মতো ছাত্রছাত্রীরা এনরোল করেছে পরীক্ষা দেওয়ার জন্য এবং অ্যাকচুয়ালি পরীক্ষায় যতটুকু আমরা এই পর্যন্ত জানতে পারছি, ৫৫০০-র উপরে ছাত্রছাত্রীরা এই পরীক্ষায় বসেছে আজকের দিনে। আর এবার এই পরীক্ষার বিশেষ আকর্ষণ হলো, আমরা একটা প্রাইজ মানি আছে, প্রথম যারা রাজ্যভিত্তিক যে রেজাল্ট বেরোবে তাতে যে প্রথম 10 জন থাকবে তাদের মধ্যে আমরা আর্থিক পুরস্কার 1 লাখ টাকা ব্যবস্থা আছে, যেটা এই প্রথম 10 জন ছাত্রছাত্রীদের মধ্যে ডিস্ট্রিবিউশন হবে। আগামী 22শে ডিসেম্বর জুনিয়র আর ন্যাশনাল ম্যাথমেটিক্স ডেতে আমরা এটা ছাত্রছাত্রীদের হাতে তুলে দেব। আর এই পরীক্ষাটা নিয়ে